মা ফোন করে মাকে উত্তম মধ্যম চিৎকার চেঁচামেচি করছে, বলছে আজকে রাতেই তোমরা আসো, ছেলেকে নিয়ে আসবে। আমি রাজাকে ফোন করছি, মানে আমার ভাইয়ের কথা বললো, ছেলেকে নিয়ে আসো, তোমরা আসো, আমাদের কথা আছে। ওর শ্বশুর মশাই যেসব কথা সেদিনকে বলেছে, প্রবাহ চুপ করে বসে বসে সার্কাস্টিক এক একটা স্মাইল দিচ্ছিলাম। এখানে কি কিছু জোক চলছে, তুমি সার্কাস্টিক স্মাইল দিচ্ছ কোথায়? মানে ওর অঙ্গভঙ্গি, মানে ওর বাবা মা মাকে অপমান করছে, বোনকে অপমান করছে, ও বসে বসে দেখছে। আমি অবাক হয়ে একটা সময় ওর বাবা বলে রাত্রে শোয়ার জন্য এই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই। এটা ওর বিয়ের চার মাস পরেকার গল্প। রাত্রে শোয়ার জন্য এই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই। নিয়ে কিরকম কথা বলছেন, ওদের নতুন বিয়ে হয়েছে, আপনিও তো মানে বাবা, আপনিও তো একজন জানেন সবকিছু, এটা কি প্রবাহ না চলে যাও, প্রবাহ বলে চলে যাও। আমি এরকম তাকালাম, প্রবাহকে বললাম তোমার কি মতামত? তখন প্রবাহ বললো I want piece, বলে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল।